এই ইয়ার যারা Admission নিচ্ছ WBJEE দিয়ে পর বা JEE Mains বা এমকিউ কোটাতে, তাদের একটা ডাউট থাকে যে দাদা কলেজে কি অনেক বেশি পড়াশোনা করতে হয়, বা ফার্স্ট ইয়ার হোক সেকেন্ড ইয়ার হোক কলেজে কি যে এক্সামগুলো হয় সেগুলো কি খুব টাফ হয়, অনেকে কি ফেল হয়ে যায়? তো দাদা তাহলে কি আমি ক্লাস ইলেভেন টুয়েলভে বা জেই লেভেলে যা পড়াশোনা করেছিলাম তার থেকে অনেক বেশি আমাকে টাইম দিতে হবে, অনেক বেশি টাফ, ভয় লাগছে দাদা। দেখো আমি তোমাদের একটা কথা বলতে চাই যে জেনারেলি এরকম কোনো ব্যাপার নেই যে স্কুল লেভেলে বা ক্লাস ইলেভেন টুয়েলভে তুমি যে পড়াশোনাটা করেছো আর কলেজে গিয়ে যে পড়াশোনাটা করবে সেটা অনেক বেশি, মানে কলেজে বেশি পড়তে হয়, এই মিথটা পুরোটাই ভুল। ব্যাপারটা কি হয় না, কলেজে বেশি পড়তে হয় না স্কুলের থেকে, কলেজে প্রিসাইজ পড়তে হয়। স্কুল লেভেলে কি হয় যে ধরো একটা ভাস্ট সিলেবাস, তোমাকে প্রচুর ডিপে গিয়ে কনসেপ্ট ক্লিয়ার করতে হয়, অনেক লেকচার্স দেখতে হয়, অনেক সাবজেক্টস এর আলাদা আলাদা টিচার্সের থেকে পড়তে হয়, তোমাকে ডিটেলে সব প্র্যাকটিস করতে হয়, রেগুলার প্র্যাকটিস করতে হয়, অনেক কোশ্চেন সলভ করতে হয়। কলেজে কিন্তু এরকম ব্যাপার নয়। কলেজের কারিকুলাম যেটা মেনলি যার উপর বেস করে সেমিস্টার এক্সামিনেশন হয়, সেই সেমিস্টারের যে সাবজেক্টসগুলো সেগুলোকে প্রিসাইজ ওয়েতে পড়তে হয়। মানে সাপোজ যদি পঞ্চাশটা টপিক থাকে, পঞ্চাশটা টপিক কি অ্যাটলিস্ট আমি বেসিক লেভেলটা ক্লিয়ার করবো যে এই টপিকগুলোর ভেতরে কি আছে, কি বলতে চেয়েছে। সাপোজ যদি কোথাও ট্রান্সডুসার পড়ানো হচ্ছে তো ট্রান্সডুসার জিনিসটা কি, কোথাও যদি ব্রিজ পড়ানো হচ্ছে তো ব্রিজটার মানে কি, কোথাও মাইক্রোপ্রসেসরের যদি এইট পিন রেজিস্টার পড়ানো হচ্ছে তাহলে তার মানেটা কি। ব্যাস এতটুকু বেসিক কনসেপ্ট ক্লিয়ার রেখে পর যে কোশ্চেন্স মানে যে ধরনের কোশ্চেন্স আসে সেগুলো একটু লেখা প্র্যাকটিস করে দিলাম যে আমি লিখতে পারছি কিনা, তার একটু ডায়াগ্রামগুলো প্র্যাকটিস করে নিলাম, ব্যাস এবার পরীক্ষায় যেমনই আসবে না কেন আমি তার অনুযায়ী নিজের তরফ থেকে ওই ব্যাপারটাকে ডেকোরেট করে পর চলে এলাম খাতাতে। তাহলেই দেখবে তোমার সেমিস্টার এক্সাম কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। এর ফলে তোমার ব্রাঞ্চ নলেজটাও ক্লিয়ার হয়ে যাচ্ছে এবং ফিউচারে যদি প্লেসমেন্টে বসো তুমি বা কোনো হায়ার স্টাডিজে যাও, তোমার এই বেসিক কনসেপ্টটা কিন্তু অনেক পরিমাণ কাজে লাগে। কেউ এটা ভাববে না যে স্কুল লেভেলে যে পড়াশোনাটা করেছিলাম কলেজেও আমার সেরকমই একদম ঘন্টার পর ঘন্টা লেকচার দেখে দেখে পড়বো, ওরকম নয়। কিন্তু ওই মাইন্ডসেটটা তোমাকে পাল্টাতে হবে। উল্টে যে টাইমটা বাঁচবে সেই টাইমটা তোমাকে কোডিং এ দিতে হবে, সেই টাইমটা তোমার যদি কোনো অন্য স্কিল থাকে সেই স্কিলটা ডেভেলপ করতে দিতে হবে, বা যদি তুমি কোনো গভর্নমেন্ট জবের প্রিপারেশন নিচ্ছ সেই জায়গাটা দিতে হবে। মানে মোদ্দা কথা হচ্ছে যে টাইমটাকে প্রপারলি ঠিক জায়গায় ইউটিলাইজ করতে হবে, ঠিক আছে? মানে ধরো ঘরটা অন্ধকার আছে আর তুমি লাইট অন করতে গিয়ে ফ্যানের সুইচটা বারবার টিপছো আর বলছো দূর লাইটটা কেন চলছে না, তাহলে কিন্তু দোষটা তোমার, কারণ তুমি ভুল সুইচে টিপছো, ঠিক আছে? তো আশা রাখছি যা কিছু বললাম বুঝতে পেরেছো। তোমরা যারা যারা প্রিপারেশন করতে চাইছো, মানে এখনো কলেজ পেয়েছো বা পাওনি, ফার্স্ট ইয়ারের পড়াশোনা এখন থেকে শুরু করো, কারণ অ্যাপের মধ্যে অলরেডি আমি কন্টেন্ট আপলোড করে দিচ্ছি, সেটা মাকআউট হোক, নারুলা হোক, হলদিয়া হোক, এ আসানসোল ইঞ্জিনিয়ারিং হোক, বাকি বিসি রয়, টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটি, এগুলো আসবে খুব তাড়াতাড়ি, হেরিটেজ আসবে, যাদবপুর আসবে। এর সাথে সাথে তোমাদের জন্য আইএম এরও অলরেডি মানে কোর্সেস লঞ্চ হয়ে গেছে, ঠিক আছে? তো সেখান থেকে পড়াশোনা অ্যাজ আর্লি অ্যাজ পসিবল শুরু করো, ওখানে প্রেসাইজ কন্টেন্ট অলরেডি প্রোভাইডেড। অ্যাপের name Sourav Chakraborty. Thanks a lot, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। কমেন্ট করে জানাতে পারো যে তোমার কোন কলেজ বা কোন ব্রাঞ্চ, সেই ওয়াইজও তাহলে আমি কন্টেন্ট খুব তাড়াতাড়ি আনবো। Thank you.